বন্ধুরা, আজকে দুর্দান্ত দুটো রেসিপি বানাতে চলেছি। কী কী বানাচ্ছি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। তোমাদেরকে আজকে কিন্তু আমি দুর্দান্ত দুটো রেসিপি দিতে চলেছি। একদম সহজ পদ্ধতিতে বানাবো, একদম ঘরোয়া পদ্ধতিতে, একদম রেস্টুরেন্টের মতো খেতে লাগবে, আর যেটা কিনা তোমরা বাড়িতেই খুব কম সময়ে আর খুব কম উপকরণে বানাতে পারবে। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যে বন্ধুরা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো, আর বেশি বেশি করে কিন্তু ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। তো বন্ধুরা, শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকো স্কিপ না করে। এই দেখো, প্রথমে আমি নিয়েছি ময়দা, এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা স্বাদ মতো দেবো, যে একটু মিষ্টি মিষ্টি হয়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা 1 চামচ দিলাম বড় চামচে, আরও 1 চামচ দিয়ে দিলাম, মোটামুটি 2.5 থেকে 3 চামচের মতো দিলাম। এই দেখো, এখানে আমি হাফ চামচ ইস্ট দিলাম, ছোটো চামচ হলে 1 চামচ দেবে। দিয়ে দিলাম সাদা তেল। এটাকে এরপর ভালো করে আমি চামচের সাহায্যে মিশিয়ে নেব। এই দেখো, এভাবে কিন্তু খুব সুন্দরভাবে চামচের সাহায্যে এটা মেশাতে থাকবো। এই দেখো, লিকুইড দুধ দিয়ে দিলাম এর মধ্যে। এরপর এটাকে ভালো করে মাখিয়ে নেব, চামচ দিয়ে মাখিয়ে নিলাম। এই দেখো, মেখে রেখেছিলাম বন্ধুরা। এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকিয়ে রেখেছিলাম মোটামুটি 15 মিনিট। 15 মিনিট পর দেখো কত সুন্দর ফুলে উঠেছে। এই দেখো, সুন্দরভাবে একদম ফুলে গেছে এটা। এটাকে বেশি মাখবো না, হালকা হালকা করে দিয়ে এরপর আমি এগুলো নানগুলো বেলে নেব। একদম দোকানের মতো হবে বন্ধুরা, যেমন আমরা রেস্টুরেন্টে খাই ঠিক সেই রকম আজকে বাড়িতে তোমাদের নান বানিয়ে দেখাবো। এই দেখো, বেলে তেলে ছেঁকে নিচ্ছি। দেখো কত সুন্দর হচ্ছে, কত সুন্দর ফুলে উঠছে নানগুলো। নানটা এভাবে বানিয়ে তারপর আমি এখানে ছোলার ডাল আর আলু সেদ্ধ করে নিয়েছি আগের দিন ভিজিয়ে। এটাকে এরপর আমি তৈরি করে নেবো। এই দেখো, ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি আর পাঁচ ফোড়ন দিয়েছি। রান্নাটা কিন্তু পুরোটা সর্ষের তেলেই হবে। এরপর দিয়ে দিলাম এর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম। ভালো করে এটা নাড়াচাড়া করব। খুব ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। এই দেখো, কষানোর পর সেদ্ধ করা ছোলার ডাল আর আলুটা এর মধ্যে দিয়ে দিলাম আমি। নান কিন্তু ছোলার ডাল দিয়ে খুব সুন্দর লাগে বন্ধুরা খেতে। এই দেখো, কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে কষিয়ে এটাকে আমি রান্না করে নিলাম। এটা দেখো পুরো হয়ে গেছে কষানো।
এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি জল। যেহেতু সেদ্ধ করাই আছে, জলটা একটু ফুটে আসলে এটাকে আমি নামিয়ে নেব শুকনো শুকনো করে। এই দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে নান আর ছোলার ডাল। দেখো কতটা সুন্দর লাগছে। এই কম্বিনেশনটা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, তোমাদের সকলের খুবই ভালো লাগবে বন্ধুরা। একদম তোমরা কিন্তু রেস্টুরেন্টের মতো এটা খেতে লাগবে। তো অবশ্যই বাড়িতে একবার বানাও আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবে না। প্রত্যেকটা নান কিন্তু ভীষণ জালিদার হয় বন্ধুরা। এইভাবে যদি বানাও তাহলে কিন্তু রেসিপিটা তোমাদের এইরকমই হবে। তো অবশ্যই বানাও আর কেমন হয়েছে সেটা জানাতে ভুলবে না। এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। সুস্থ থেকো, ভালো থেকো সবাই।